আজকে আমরা নবম শ্রেণির ডিজিটাল প্রযুক্তির ২০ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান করব। দেখো, এখানে বলা হয়েছে আমার জরিপের প্রশ্ন। তো আমরা এখন সরাসরি সমাধান দেখাবো, তবে অবশ্যই তোমরা পিছনের রিডিং তোমাদের পড়তে হবে। তোমরা এভাবে কাজটি করবে, এরকম ১ নাম্বার দিয়ে শুরু করবে। উত্তরদাতার নাম, আমি এখানে একটি নাম দিয়েছি, তুমি তোমার নামটা দিতে পারো। এরপর ২, উচ্চশিক্ষা গ্রহণে বিদেশ যাওয়াটা কি সুবিধাজনক? এখানে হ্যাঁ, না, কোনো মতামত নেই। আমি এখানে হ্যাঁ, এখানে টিক দিয়েছি। আমাদের দেশের তুলনায় বিদেশে শিক্ষার মান কি অনেক উন্নত? এখানে হবে হ্যাঁ। বিদেশ থেকে উচ্চশিক্ষা গ্রহণ করলে কি চাকরি পাওয়া সহজ? এখানে আমি দিয়েছি হ্যাঁ। বিদেশে বসবাস করে লেখাপড়া করা কি সহজ, মানে সহজ বিষয়? উত্তর হবে না। বিদেশে উচ্চশিক্ষার পাশাপাশি অর্থ উপার্জন কি সহজ বিষয়? এখানে আমি দিয়েছি কোনো মতামত নেই। তো তোমরা এভাবেই দিতে পারো, আশা করি তোমরা বুঝতে পারছো।